হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভ সকাল। আমাদের ইউটিউব চ্যানেল Adventures ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন আরেকটি ব্লগ তৈরি করতে যাচ্ছি। এটি আমি এখন জাপান নাগাসাকিতে। এখন হোটেল থেকে নিচে নামলাম ব্রেকফাস্ট করার জন্য। এটি হোটেলেরই নিচে এবং হোটেল থেকেই আয়োজিত। তো দেখুন আপনারা যে ব্রেকফাস্ট আসলে কত রকমের আইটেম এখানে আছে। আসলে খুবই সুস্বাদু এবং হেলদি খাবার, বিভিন্ন ধরনের আইটেম। তো এখান থেকে নাস্তা করে তারপর আমরা ট্রেনিংয়ে যাব। তো দেখুন আমি আমার পছন্দের মতো নাস্তা আমি নিয়ে এসেছি। এগুলো আজকে আমি নাস্তা করব, মানে ব্রেকফাস্ট করব। হ্যালো ভিউয়ার্স, তো আমাদের ব্রেকফাস্ট শেষ হয়ে গেছে। এখন আমরা ট্রেনিং এর উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো যাওয়ার পথে আপনাদের রাস্তার দুপাশের যে সৌন্দর্য সেটাই দেখানোর চেষ্টা করছি, দেখুন। এবং দেখতে পাচ্ছেন আসলে জাপান আমি দু থেকে তিনবার গেলাম, তিনবার যাওয়া হলো। কোথাও আমি সমতল ভূমি ওইভাবে পাইনি। তো সব জায়গায় ছোট ছোট হিল, টিলা এবং এই টিলার ধাপে ধাপে বাড়িঘর দেখতে আসলে খুবই সুন্দর লাগে এবং সেই সৌন্দর্যটুকুই তুলে ধরছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। তো যদি আমার এই সামান্য কষ্টটুকু আপনাদের সাফল্যে আসে বা দেখার দেখায় আনন্দ আসে, তাহলে আমার কাছেও ভালো লাগবে, সেই জন্যই তুলে ধরা। তো দেখুন আসলে খুবই সুন্দর। আপনি দেখতে পাচ্ছেন যে সামনে কত সুন্দর আহ সারি সারিবদ্ধভাবে ছোট ছোট ঘর বাড়ি, এগুলো সবই আপনার এই হিলের ধাপে ধাপে সাজানো। আসলে প্রকৃতি এবং দুধারের যে বিল্ডিং গুলো, এগুলো আরো সৌন্দর্য বাড়িয়ে তুলেছে রাস্তার দুধারের সৌন্দর্যগুলো। এখন জাপানের আবহাওয়াটা খুবই সুন্দর, ঠান্ডাও নেই গরমও না, প্রচুর ঠান্ডাও না প্রচুর গরমও না, খুবই সুন্দর একটা পরিবেশ আবহাওয়াটা। আহ কোনো শীতের কাপড়ও লাগে না এবং গরমও লাগে না, খুবই ভালো পরিবেশটা।
হ্যালো ভিউয়ার্স, আমরা আপনাদের ট্রেনিং এই যে অংশ এটা দেখাতে সক্ষম হলাম না, কারণ এখানে ক্যামেরা টোটালি ব্যবহার করা নিষেধ। যাই হোক, হ্যাঁ, ট্রেনিং শেষে আমি এখন হোটেলের দিকে ফিরছি। তো এখন আমরা হোটেলের প্রায় কাছাকাছি।
হুম হ্যালো ভিউয়ার্স, আমাদের প্রথম দিন ট্রেনিং শেষে আমি একটু সন্ধ্যাবেলায় একা একা বের হলাম। এই হলো আমার পেছনে আমাদের হোটেল। এই হোটেলে আমরা দেখি হোটেল করে আমাদের সামনে একটি শপিং মল আছে। আমি এখন শপিং মলের দিকে ঘুরতে। এই হলো বিকেলবেলা, আমি এখন একটা ওভার ব্রিজ আছি। ওভার ব্রিজের দিকে আপনার দেখাচ্ছি। এই যে একটা বাস যাচ্ছে দেখেন, এটা হলো ইলেকট্রিক্যাল বাস। উপরে দেখেন একটা তারের সাথে লাগানো আছে, তারের সাথে চলে। লাগানোর চেষ্টা করছি যে এটা তারের সাথে লাগানো, এটা গেলে ইলেকট্রিক্যাল ইলেকট্রিসিটির মাধ্যমে চলে। সারা রাস্তায় ওই তারের সাথে লাগানো থাকে এটা। হ্যাঁ, দেখেন যাচ্ছে। আমার সামনে শপিং মল, আমি শপিং মলে যাব। সবাই ব্যস্ত এখন, চাকরি সবার শেষ, সময় শেষ, সবার ছুটি, সবাই ঘরে ফিরছে, ব্যস্ত হয়ে। এই হলো শপিং মল, আমি এখন এই শপিং মলে যাব। এটা হলো নাগাসাকি ট্রেন স্টেশন। সন্ধ্যাবেলার নাগাসাকি। এই আমার হোটেল, হোটেল করে।
হ্যালো ভিউয়ার্স, আমি একটু একা একাই বের হয়েছিলাম একটু ঘোরাফেরা করার জন্য, প্লাস আমার ডিনার সারার জন্য। তো যাই হোক, সেই ফাঁকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, আপনাদের আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আজকের ব্লগটি আমি এখানে শেষ করতে যাচ্ছি। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা আজকে এখানে। ধন্যবাদ সবাইকে।